হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে। আজকে আমি তৈরি করে দেখাবো মাত্র 2 মিনিটে সকাল বিকেলের নাস্তা। এটা বানানো কিন্তু মাত্র 2 মিনিটের বিষয়, আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। ঘরে থাকা উপকরণেই ঝটপট তৈরি করে ফেলা যায়। বাচ্চা বড় সবাই কিন্তু এটা খেতে খুব পছন্দ করে। আপনারা চাইলে কিন্তু বাচ্চাদের টিফিনেও ঝটপট এই নাস্তাটা তৈরি করে দিতে পারেন। টিফিন বক্স একদম খালি আসবে। আশা করছি আমার আজকের রেসিপিটি ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন পরবর্তী রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে ভিউয়ার্স, চলুন দেখে নিচ্ছি কি করে ঝটপট 2 মিনিটে নাস্তাটি তৈরি করতে হয়। প্রথমেই আমি পরিষ্কার একটি বাটিতে পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি। এখানে আমি বড় সাইজের একটি পেঁয়াজকে কুচি করে কেটে নিয়েছি। এবার দিচ্ছি কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা ঝালের টেস্ট অনুযায়ী একটু বুঝে দিতে হবে। দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার আমি সবগুলো উপকরণ একসাথে ভালো করে মেখে নিচ্ছি। মাখানোর পর এবার দিচ্ছি দুটো ডিম। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী পেঁয়াজ, মরিচ এবং ডিমটা একটু বুঝে দেবেন। ডিমগুলোকে পেঁয়াজ মরিচের সাথে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডিমের মিশ্রণটা মেশানো হয়ে গেছে। এবার আমি এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি এবং চলে যাচ্ছি পরবর্তী প্রসেসে। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা হালকা গরম হয়ে যাওয়ার পর এখানে আমি ব্রেড স্লাইস দিয়েছি। ব্রেডগুলোকে আমি হালকা একটু টোস্ট করে ভেজে নিচ্ছি, খুব বেশি না, হালকা করে ভেজে নিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম রেখেছি, কারণ চুলার আঁচটা যদি বাড়িয়ে রাখা হয় তাহলে কিন্তু ব্রেডগুলো পুড়ে যাবে। এভাবেই ভেজে নিচ্ছি বাকি ব্রেডগুলো। ব্রেডগুলো ভেজে নিয়ে এবার আমি চুলায় দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেলটাকে এবার একটু ভালোভাবে ছড়িয়ে গরম করে নিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু রেখেছি মিডিয়াম। চুলার আঁচটা কিন্তু খুব বেশি বাড়িয়ে রাখা যাবে না, এতে করে কিন্তু তেলটা পুড়ে যাবে আর অনেক ধোঁয়ার সৃষ্টি হবে। ডিমের মিশ্রণটাকে আবারও একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে সম্পূর্ণ মিশ্রণটাকে আমি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। সাধারণত আমরা যেভাবে ডিম ভাজি করে থাকি ঠিক সেরকমভাবেই আমি ডিমটাকে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে গাজর কুচি বা বাঁধাকপি কুচিও কিন্তু দিতে পারেন, তবে আমি অন্য কোনো সবজি দিচ্ছি না। নর্মালি পেঁয়াজ মরিচ দিয়েই ডিমটাকে ভেজে নিচ্ছি। ডিমটাকে একটু ভালোভাবে সব দিকে ছড়িয়ে নিচ্ছি, এতে করে কিন্তু পেঁয়াজ মরিচটা সব দিকে সমানভাবে যাবে, একদিকে বেশি একদিকে কম এরকম হয়ে থাকবে না। আর চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়াম রেখেছি। মিডিয়াম আঁচেই ভেজে নিতে হবে যেন পেঁয়াজ মরিচটা ভালোভাবে সেদ্ধ হয়। এক পাশ হয়ে যাওয়ার পর এবার আমি ডিমটাকে উল্টে দিচ্ছি। উল্টে আবারও আমি খুব ভালোভাবে এই পাশ ভেজে নিচ্ছি। একটু চেপে একটু সময় নিয়ে ভাজতে হবে যেন পেঁয়াজ মরিচটা ভালোভাবে দুই পাশেরই সেদ্ধ হয়ে যায়। ডিমটা ভাজা হয়ে গেছে, ডিমটাকে নামিয়ে নিচ্ছি।
এক পিস ব্রেড নিয়েছি, ব্রেডের মধ্যে এক পিস শসা এবং এক পিস টমেটো দিয়ে দিচ্ছি। শসা এবং টমেটোটাকে আমি স্লাইস করে কেটে রেখেছিলাম। এবার দিয়ে দিচ্ছি ডিম। ডিমটাকে আমি ব্রেডের সাইজ অনুযায়ী কেটে নিয়েছি। ডিম দিয়ে আরেক পিস ব্রেড দিয়ে দিচ্ছি। ব্রেডের উপরে আবারও দিয়ে দিচ্ছি এক পিস শসা এবং এক পিস টমেটো। শসা টমেটো দিয়ে আবারও আমি ডিমের একটা পিস দিয়ে দিচ্ছি। ডিমের পিস দিয়ে আবারও একটা রুটির পিস দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেছে কিন্তু আমার ঝটপট নাস্তা। এভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। দেখলেন তো, খুব সহজে মাত্র 2 মিনিটেই কিন্তু আমি এই নাস্তাটা তৈরি করে ফেলেছি। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। ঝটপট স্যান্ডউইচ বাচ্চারাও কিন্তু খুবই পছন্দ করে। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে প্লিজ রেসিপিটি সবার সাথে শেয়ার করুন এবং ভিডিওটিতে একটি লাইক দিতে কিন্তু ভুলে যাবেন না। ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে বা কোনো রেসিপির রিকোয়েস্ট থাকলে কমেন্ট বক্সে করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার আরেকটি ইউটিউব চ্যানেল আছে যেখানে আপনারা বিভিন্ন ইউনিক রান্নার রেসিপি পাবেন। চাইলে আপনারা চ্যানেলটি ভিজিট করতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।